আল্লাহ বলেন কুল্লু নাফসি যায়িকাতুল মাউত। আল্লাহ বলেন জীবন দিয়েছি, তার মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে, মাপ নাই। আজ না হলেও কাল, কাল না হলেও পরশু হবেই। কথাটা কার, ঘোষণাটা এ দুনিয়ার মা বোন গো, কিন্তু মৌতটা নির্ধারিত। কোন আলেম, কোন নবী রাসূল, কোন ফেরেশতারও মাপ নাই, আছে কিন্তু কত কত সালে কোন তারিখে কোন সময় কে মৃত্যুবরণ করবে এটা কারো জানার ক্ষমতা আছে? কথা বলেন। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোন সিরিয়াল আছে? ওরে মা থাকবে কলেজার টুকরা বিদায় হবে কিনা? দুনিয়ার মা বোন গো, এটা হলো কার খেলা, কার কুদরত? হে দুনিয়ার মা বোন গো, দাদা দাদি থাকবে মসজিদের কোনার দিকে, নাতি ছেলের জন্য পালকি আসে কিনা? দুনিয়ার মা বোন গো, তাই এই হায়াত নিয়ে, এই শক্তি নিয়ে অত বাহাদুরি করা যাবে? এই শক্তিটা কার, কে দিয়েছে? সেই শক্তি নিয়ে এতটুকু আয় নিয়ে দুনিয়ার মধ্যে কত বাহাদুরি, কথা বলেন না কে, কত বাহাদুরি। এই বাহাদুরি চলবে না। গরিব থাকো ধনী থাকো, আজরাইল কাউকে ছাড়বে না। ছাড়বে? জোরে বলেন। হে দুনিয়ার মা বোন গো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করে এই আল্লাহর পথে চলতে হবে। কোন পথে? কথা বলেন, আল্লাহর পথে। আল্লাহ সবই করতে পারে, পারে কিনা? এবং আল্লাহর পরীক্ষা থেকে আমাদের পাশ করতে হবে, হবে কিনা? আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের একদিন না দুই দিন না একটা মাস না একটা বছর না কয়টি বছর ব্যারাম দিয়েছিলেন? কথা বলেন, কুষ্ঠ রোগী কয় বছর? কে বলতে পারেন না? 18টি বছর। কয় বছর বলেন? 18টি বছর ব্যারাম দিয়েছিলেন। গায়ের গোশত খসে খসে পড়েছিলেন, গায়ের গোশতের মধ্যে পোকা কিলিবিলি করে বেড়াইতো। আমার আইয়ুব নবী একদিনকার ইবাদত আল্লাহর ছাড়েছে। জোরে বলেন। মা বোন গো, আল্লাহর কত ভালো ভালো নিয়ামত খাইতেছো, কথা বলেন। এমন রোগ এমন রোগ আমাদের কি দেশে, কিন্তু আল্লাহর নিয়ামত খাইয়া সেই আল্লাহর কেমন করে ভুলে যাও গো মা। কিন্তু একটা গাছের ওজন যদি একটা তাকানো যায় গাছের দিকে, তাই তো সেই গাছটাও যদি তাকাইয়া একটু খেয়াল করে দেখেন, এই গাছটা আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি কেরোর ক্ষমতা আছে এ দুনিয়ার মা বোন গা, কিন্তু ইয়াকুব আলাইহিস সালামের তার সন্তান নিয়ে পরীক্ষা করেছিল কি না? কথা বলেন। আমার ইয়াকুব নবী ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে দুইটা চোখ অন্ধ হয়ে গেল, তাও একদিনকার ইবাদত ছাড়েছে, ছাড়ি নাই দুনিয়ার মা বোন গো। তারা কোনোদিন আল্লাহর ইবাদত ছাড়ি নাই। আমরা কেন আল্লাহর ইবাদত ছেড়ে দিব? কেন আমরা আল্লাহকে ভুলে যাব? আল্লাহ ছাড়া এক পাও হাঁটার ক্ষমতা নাই, এক মুঠো আহারের ব্যবস্থা করার ক্ষমতা আছে। হে দুনিয়ার মা বোন গো, ক্ষমতাটা নাই। আল্লাহকে একজন আল্লাহর উপরে ভরসা রাখতো, আল্লাহর উপরে তিনি চলতেন। একটা মহিলা ঈসা আলাইহিস সালামের কালীন জামানায় ওই মহিলাটা আল্লাহর উপরে ভরসা করত, কিন্তু একদিন আজান হয়ে গেল। আজান শুনে তখন তিনি রুটি বানাইতেছিল। কি বানাইতেছিল? রুটি বানাইতেছিল। রুটি বানানো হয়ে গেল, ডক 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 করতেছে আগুন। আগুন রেখে তিনি নামাজে দাঁড়িয়ে গেল। এক মিনিটও দেরি করলেন না, নামাজে দাঁড়িয়ে গেলেন। তার ছোট্ট একটা সন্তান, সেই সন্তানটা চুলোর মধ্যে পড়ে আগুনের মধ্যে দাঁড়িয়ে খেলা করতেছিল। জোরে বলে সুবহানাল্লাহ। তখন মহিলাটা নামাজ শেষ করে উঠে এসে দেখে আগুনের মধ্যে সন্তান দাঁড়িয়ে বল হাতে করে খেলা করতেছে। হে দুনিয়ার মা বোন গো, ছেলেটা কোলে তুলে নিয়ে ঈসা আলাইহিস সালামের দরবারে চলে গেল। বলতেছেন এই এই ঘটনা। ঈসা নবী বলতেছে, হে মহিলা, তুমি কি এত আমল করো? বলতেছে, হে আল্লাহর নবী, আমার প্রথম নাম্বারে আমার আল্লাহ যা আমার ঘরে দেয় তাই নিয়ে আমি সন্তুষ্ট থাকি। দুই নাম্বারে আমি যা আহার করি সঙ্গে সঙ্গে শুকরিয়া আদায় করি, আর যা আমার ঘরে আসে তাই নিয়ে শুকরিয়া আদায় করি এবং সন্তুষ্ট থাকি। তিন নাম্বারে যতই বিপদ আসুক না কেন, যতই বালা মুসিবত আসুক না কেন, আমি ধৈর্য ধারণ করি। জোরে বলে সুবহানাল্লাহ। কি করে? ধৈর্য ধারণ করে। হে দুনিয়ার মা বোন গো, যতই বিপদ আসবে ধৈর্য ধরতে হবে। আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহ মাআস সাবিরিন। আল্লাহ বলতেছেন বান্দারে ধৈর্য ধরো, আর ধৈর্য ধরের সঙ্গে আমি আল্লাহ আছি। কিটা বলতেছে? আল্লাহ বলতেছে। আল্লাহ ধৈর্য ধরে সঙ্গে আমার আল্লাহ থাকেন, কিন্তু ধৈর্য সবুর করতে হবে। দুনিয়ার মা বোন গো, একটা লোক আল্লাহকে ভয় করত, আল্লাহর ইবাদত করত, কিন্তু ওই লোকটার আল্লাহ তাআলা এমন গায়ে রোগ দিল, কুষ্ঠ রোগ। কি রোগ? কথা বলেন, কুষ্ঠ রোগ। সেই রোগ নিয়েই তিনি আল্লাহর ইবাদত করে। কার ইবাদত? আল্লাহর ইবাদত করে। তিনি একটা আলেম, বড় আলিওয়ালা, কিন্তু আল্লাহর এমন ইবাদত করে, কিন্তু হয়ে গেল বিবাহর বয়স পেরিয়ে যাচ্ছে, কিন্তু তিনি বলতেছেন, তিনি মনে মনে বলে, কিন্তু আমি তো একটা যুবক, কিন্তু আমার তো কুষ্ঠি রোগ দিয়েছেন কে? কথা বলেন, আল্লাহ। কিন্তু বিয়ে করাও তো একটা কথা বলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে বিবাহের কথা বলেছেন, বলেছেন কিনা? কিন্তু তিনি তখন তার একটা তাহার ভক্ত তাকে বলতেছে, আমি বিবাহ করতে চাই, কিন্তু যে নারী আমাকে দেখে পছন্দ করবে, আমার এই কুষ্ঠ রোগের কথা শুনেও যদি বিবাহ করে, আমি তার বিবাহ করব, তাছাড়া কোনো মেয়েকে বিবাহ করব না, কোনো মেয়ের জীবন নষ্ট করব না। কিন্তু আপনি যাইয়া সমস্ত পাত্রীর কাছে আপনি বলবেন, তারা যদি শুনে খুশি রাজি হয় তাহলে আমি বিবাহ করব, তাছাড়া বিবাহ করব না। কালকে আমাদের হাসরের ময়দানে আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, আমি তখন বলবো বিবাহ করতে চেয়েছিলাম, কিন্তু কোনো পাত্রী আমার সঙ্গে বিবাহ করেনি, তাহলে তো এই বিপদ থেকে বেঁচে গেলাম, মুক্ত পেয়ে যাব। কিন্তু এমন কথা যখন বললেন, ওই মরিদানারই ছিল একটা মেয়ে, সুন্দর একটা পরহাজগার মেয়ে, কিন্তু ওই মেয়ের কাছে যাইয়া বলতেছে, মারে কিন্তু তুমি কি বিবাহ করবে? বলে কোথায়? বলতেছে, মারে আমারই সেই ভক্ত, কিন্তু আমারে সেই যে শিক্ষা দেয়, কিন্তু সে আলিয়াওয়ালা একটা লোক, কিন্তু মা তার গায়ে যে কুষ্ঠ রোগ, কিন্তু এইটা শুনে যদি তুমি বিবাহতে রাজি হও মা, তুমি রাজি হও, আর যদি রাজি না হও মা, আমি তোমার উপরে জোর করব না। এমন কথা বললেন বাবা। বাবার কথা শুনে মেয়েটা রাজি হয়ে গেল। রাজি হয়ে বলতেছেন, বাবা একটা আলি আওলা লোকের যদি আমি খেদমত করতে পারি হাসরের ময়দানে আমি সেই দিন আল্লাহর সামনে দাঁড়াবো, রাসূলের সামনে দাঁড়াবো। কেননা আমার স্বামীকে আমি প্রচুর খেদমত করেছিলাম। কিন্তু এই কথা বলে বলতেছে, বাবা তুমি তার কাছে যা বলো আমি রাজি হয়ে গেলাম। জোরে বলে সুবহানাল্লাহ। রাজি হয়ে গেল। তখন তার বাবা সে আলিয়াওয়ালা লোকের কাছে চলে গেল, যে সমস্ত কথা খুলে বলল। বলার পরে তিনি বলতেছে, কিন্তু আপনার মেয়ে কিভাবে রাজি হইল, আমার কি সমস্ত কথা খুলে বলেছেন? বলে হ্যাঁ, আপনি যেসব সমস্যা আমি সব খুলে বলেছি। তখনই বলতেছে ঠিক আছে। তারপরে বিবাহ করতে যখন গেল, তখনই আবার সেই আলিয়াওয়ালা লোকটা কিন্তু তার কাছে আবার এই পাশে পর্দা টানাইয়া দিল। টানা দিয়ে নিজেই আবার জিজ্ঞাসা করলো। করার পর সেই সুন্দর নারীটা কিন্তু রাজি হইয়া গেল। জোরে বলে সুবহানাল্লাহ। তখন এই সমস্ত কথা বলার পর বিবাহ হয়ে গেল। বিবাহ যখন হয়ে যায়, বিবাহ হয়ে গেল, এর ও দেখি নাই, ও দেখি না, কিন্তু পর্দা টানানো ছিল। কিন্তু তখন যখন বাসর ঘরের মধ্যে তখন তার বিবিটা বসে আছে, আর ওই আলী আওলা লোক ওই দরবারের মধ্যে ভাবতেছে, কারণ আমি এই রোগ নিয়ে আমি কেমন করে আমার এই বিবির সামনে যাব, কেননা সে তো একটা নারী, আর একটা নারীর জীবনকে এইভাবেই আমি নষ্ট করে দিতেছি। কিন্তু এই কথা বলে তিনি নামাজ আদায় করলেন, আদায় করে পরওয়ারদিগারের কাছে কাঁদতেছেন, হে মাবুদ, কিন্তু আমি আজকে প্রথম বিবাহ করলাম, প্রথম তার ঘরে যাব, কিন্তু আমার গায়ে তো কুষ্ঠ রোগ, আর এই রোগ নিয়ে আমি তার পাশে কিভাবে বসবো গো মাবুদ, তুমি একটু বলে দাও, কিন্তু আমার তো কথার কোনো জবাব নাই। হে রাব্বুল আলামিন, সে একটা যুবতী মেয়ে, তার সমস্ত আদর ভালোবাসা, সমস্ত সুখ শান্তি থাকে, থাকে কিনা? স্বামীর আদর, স্বামীর ভালোবাসার সবই সকলের মধ্যে আছে, কিন্তু কেমন করে আমি তার নিকটে যাব? হে মহান রাব্বুল আলামিন, তুমি আমার গায়ের কুষ্ঠ রোগটা তুমি ভালো করে দাও, কারণ তুমি তো সবই পারো, পারে কি না? তখন কাঁদতেছে, বলতেছে, আল্লাহ তুমি তো মরাকেও তাজা বানাইতে পারো, অন্ধকে চক্ষু দিতে পারো, তোমার অসাধ্য কোনো কাজ কোনো কর্ম নেই। এইভাবে কাঁদতেছে কার দরবারে? আল্লাহর দরবারে। এইদিকে তার বিবিটাও বাসর ঘরে বসে কাঁদতেছেন আল্লাহর কাছে, হে আল্লাহ, আজকে আমার প্রথম বাসর রাত, আর আমার স্বামী কুষ্ঠ রোগী, কখন যেন আমার পাশে বসবে, আমার সামনে বসবে, আমি তার নিজ হাতে খেদমত করব, আদর করিয়া ঘুম পাড়াইয়া দিব। এ আল্লাহ, আমি যেন আমার স্বামীর খেদমত করে আমার স্বামীর খুশি রাজি করে যেন কবরে যেতে পারি। সবাই বলে আমিন। হে দুনিয়ার মা বোন, দুইজনের মনে একই কল্পনা আর একই কথা আল্লাহর কাছে বলতেছেন। তখন রব্বুল আলামিন সেই আলিয়াউলার গায়ের কুষ্ঠ রোগ ভালো করে দিলেন। যারা বলে সুবহানাল্লাহ। ভালো যখন হয়ে গেল তখন ওই বাসর ঘরে চলে গেল। বাসর ঘরে যখন যায় তখন ঘুমটা মুড়ি দিয়ে বিবিটা বসে আছে। বিবিকে তখন সালাম দিলেন। সালাম দেওয়ার পর বলতেছে, বিবি আমার উজো তুমি একবার চেহারা উজো একবার তুমি তাকাও। বিবি এক নজর তাকাইলো, তাকানোর পরে দেখে গায়ে কোনো কুষ্ঠ রোগ নাই। যখন কুষ্ঠ রোগ নাই, বিবি চিৎকার মেরে বলতেছেন, হে রব্বুল আলামিন, আজকে মনে হয় আমি সতী ছিলাম, অসতী মনে হয় হয়ে যাব। কেননা আমার স্বামীর গায়ে তো কুষ্ঠ রোগ, কিন্তু এটা মনে হয় আমার স্বামী নয়, অন্য ভিন পুরুষ মনে হয় আমার ঘরে ঢুকেছে। হে আল্লাহ, তুমি আমার আর মান সম্মান ইজ্জত তুমি হিফাজতকারী, তুমি আমাকে হিফাজত করো। জোরে বলে সুবহানাল্লাহ। তখনই স্বামী বলতেছে, বিবি রে, আমি তোমার স্বামী, তুমি একবার আমার আবার তাকাও, আমি তোমার স্বামী, তুমি কেন বিশ্বাস করো না? বিবি বলতেছে, কেমন করে বিশ্বাস করবো তোমাকে? কেননা তোমার গায়ে একদিন তো দুই দিন কার রোগ নয়, তোমার ওরে কত বছর রোগ। আর আমার বাবার মুখে আমি শুনেছি, কিন্তু শুনে আমি রাজি হয়েছি, কেননা তোমাকে যদি আমি খেদমত করতে পারি আমার স্বামীকে, তাহলে আমি জান্নাতে নিশ্চিন্তে যেতে পারবো। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু আপনি আমার স্বামী হলেন কি করে? আপনার গায়ে সে রোগটা কই? কিন্তু স্বামী তখন দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, বিবি আমার রব্বুল আলামিন ওরে তোমার কাছে পাঠাইয়েছে আমার, কিন্তু তোমার কাছে আমি যত বেলা থাকবো বিবিরে তত বেলায় আমার গায়ে কোনো রোগ যন্ত্রণা থাকবে না। যখন তোমার ঘরে থেকে আমি বাহির হয়ে চলে যাব তখন আমার আবার গায়ে কুষ্ঠ রোগ আবার পরিণত হয়ে যাবে, কিন্তু তোমার নজরে আমার আল্লাহ তাআলা কুষ্ঠ রোগ দেখাবেন না। ও দুনিয়ার মা বোন গো, কেমন একটি নারী যে এমন কথা শুনে বিবাহতে রাজি হয়ে যায়, এমনও আলি আওলা, ওরে এমনও আলি আওলা নারী এখনো পৃথিবীর মধ্যে দুই একটা আছে, আছে কিনা জোরে বলেন। হে দুনিয়ার মা বোন গো, তখনই বিশ্বাস করিয়া তখনই বাসর ঘরের মধ্যে তাদের গো দুইজনা সমস্ত কথা খুলে বললেন। খুলে বলার পর আমার রাব্বুল আলামিন তার ওরে সারা মৃত্যু পর্যন্ত তার আর গায়ে কোনো একটা দাগ দুগলা কিছুই থাকলেন না। জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার মা বোন গো, এমন যদি বিবি যদি আলে আওলা হয়ে যায়, যদি গো স্বামীও একটা আলে আওলা হয়, তার ঘরে শান্তি আর শান্তি। কথা বলেন, তার ঘরে শুধু শান্তি। কিন্তু এমন কথা মানুষই বলতো, মাগো স্বামী স্ত্রীর একই মন, তাই গা হয় ওই ঘরের দর্শন। হে দুনিয়ার মা বোন গো, স্বামী স্ত্রী এক মন যদি হয়ে যায়, তার ঘরে তার বাড়ি তার সংসারে কোনো অশান্তি থাকে? জোরে বলেন, থাকে না। ও দুনিয়ার মা বোন গো, আমরাও স্বামীকে যদি খারাপ হয়ে যায় স্বামীকে আমরা বুঝাইব। কাকিটা বুঝাইবে জোরে বলেন? স্ত্রী। স্ত্রী স্বামীকে ভাব বোঝানোর কথা আমার আল্লাহ বলেছেন, আল্লাহর নবী। হে দুনিয়ার মা বোন গো, স্বামীকে বুঝাইতে হবে ভালো পথে নেওয়ার জন্য। কোন পথে নেওয়ার জন্য? ভালো পথে নামাজের তাগিদ দিতে হবে। আর মসজিদ যাওয়ার জন্য আপনারা তার পোশাকগুলো পরিষ্কার করে দেবেন, কিন্তু ওই নামাজে যাওয়ার জন্য আপনারা তাগিদ দিবেন, একদিন না দুই দিন না তিন দিন পরে সে হয়ে নিশ্চয় যাবে। কথা বলেন ঠিক কি বেঠিক?